বাঙালিরা মাছে ভাতে বাঙালি, আর সেই মাছটি যদি হয় ভর্তা তাহলে কেমন হয়? আজ আমি আপনাদের সাথে সুস্বাদু চান্দা মাছের ভর্তাটি শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি চান্দা মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। তারপর আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। তেলটি গরম হয়ে আসলে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে খুব ভালোভাবে আমি আস্তে আস্তে নেড়ে দিব, দিয়ে ভালো করে ভেজে নিব। মাছ চুলার আঁচ একদম লো হিটে রেখেছি, রেখে আমি মাছগুলো খুব ভালোভাবে ভেজে নেব। এই যে দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন তুলে নেব একটি প্লেটে। তারপর আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দেব। রসুন দিয়ে দিলাম, গোটা রসুন দিয়ে এখন আমি নেড়ে দিচ্ছি। তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর এখানে আমি আস্ত গোটা মরিচ দিয়ে দেব। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচামরিচ দিবেন। এই তো, তারপর এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম আর দিয়ে এখন আমি ভেজে নেব। এই যে আমার পেঁয়াজ রসুন মরিচ ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব একটি প্লেটে। তারপর আমি শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে ভর্তাটি করে নিতে পারেন। প্রথমে আমি চান্দা মাছগুলো ভালোভাবে শিলপাটায় বেটে নেব। আর এভাবে শিলপাটায় ভর্তা করলে আমার বেশি ভালো লাগে। ভালোভাবে আমি শিলপাটায় চান্দা মাছগুলো পিষে নিব। ভালোভাবে না পিষলে কিন্তু কাটা কাটা থাকবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তারপর আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন পিষে নিব। এইভাবে ভর্তা করলে কিন্তু অনেক বেশি স্বাদ লাগে। আমাদের বাসার সকলেই এভাবে ভর্তা করলে খুব বেশি পছন্দ করে। আর আপনারা কিভাবে ভর্তা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন আমার ভর্তাটি করা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এই চান্দা মাছের ভর্তাটি অসাধারণ লাগে খেতে। চান্দা মাছের এই ভর্তা রেসিপিটি আপনাদের কেমন লেগেছে? আর ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।